আজ বানাবো আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। সেজন্য নিয়েছি টমেটো, টমেটো বেটে নেব, পেঁয়াজও বেটে নেব। এখানে জিরা, শুকনো লঙ্কা দুটো জলে ভিজিয়ে রেখেছি, আদা দিয়ে বেটে নেব। ফোড়নের জন্য কালো জিরে, ফুলকপি, আলু, দু টুকরো গাজর নিয়েছি আর দু পিস রুই মাছ নিয়েছি। আসুন আসা যাক মূল রেসিপিতে। প্রথমে মাছের মধ্যে নুন, হলুদ, সর্ষের তেল দিয়ে মেখে নেব। এবার প্রথমে মাছ ভেজে নেব। সেজন্য প্রথমে কড়াটাকে খুব ভালো করে গরম করে তারপর সর্ষের তেল দিয়ে গরম করে নিয়ে মাছ দিয়ে দেব। মাছটা একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। এবার মাছটা তুলে রেখে ওই তেলে লম্বা লম্বা করে কেটে রাখা আলুটা ভেজে নেব। দু টুকরো গাজর দিয়েছি তার সঙ্গে। আলুটাই একটু নুন দিয়ে দেবো। এবার আলুটাও ভেজে বের করে নেব। এবার ফুলকপিটাও ভেজে নেব অল্প হলুদ দিয়ে। এবার ফুলকপি ভেজে তুলে রেখে সামান্য তেল দিয়ে তেলে দিয়ে দেবো ফোড়নের জন্য কালো জিরে হাফ চামচ, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এবার দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজটা শুকনো হয়ে এসছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে। এই সময় আমি দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেব আদা, জিরে, শুকনো লঙ্কার বাটা।
এবার মশলাটা তেল ছাড়া ছাড়া হলে সামান্য লাল লঙ্কার গুঁড়ো দেব। এবার দেব টমেটো বাটা। টমেটো বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব, টমেটোর কাঁচা গন্ধ যাওয়া অবধি। এবার টমেটো দিয়ে পাঁচ সাত মিনিট কষিয়ে নিয়ে কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি। এবার এর মধ্যে আমি ভাজাই ফুলকপি আলুতে নুন দিয়েছি, সেই বুঝে মশলায় নুন দেব। এবার সামান্য চিনি দেব। এবার দেব ফুলকপি আলু। ফুলকপি আলু দিয়ে দু মিনিট নেড়ে নেব, সঙ্গে সঙ্গে জল দেব না। এবার ফুলকপি আলুকে দু মিনিট ধরে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে জল দিয়ে দেব। জলটাও আমি গরম জল দিচ্ছি। আলু ফুলকপি ভাজার সময় সেভেন্টি পারসেন্ট কুক হয়ে গেছে। এবার এক মিনিট সেদ্ধ করে নিয়ে আলু সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব মাছ আর দেব মটরশুঁটি। দিয়ে আর এক মিনিট ফুটিয়ে নেব। এবার দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব, ধনে পাতা দিয়ে দেব। এবার আঁচ বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর সার্ভ করবার জন্য ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল আমার একদম রেডি। আমি কিভাবে ফুলকপি আলু মাছের ঝোল বানালাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।